গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাব এবছরে তাদের থিম চেতনায় রঙিন আলপনা। কোনায় কোনায় মিনাকারির কাজ দিয়ে সেজে উঠেছে মণ্ডপ। শিল্পীর অভিনব এই ভাবনায় সেজে ওঠা মণ্ডপ জিতে নিল R Plus News শারদ অঞ্জলির সেরা সম্মান দু হাজার পঁচিশের শিরোপা।
গড়িয়াহাটের হিন্দুস্তান ক্লাব বিগত কয়েক বছর ধরে মহিলা পরিচালিত এই পুজো নজর কেড়েছে দর্শনার্থীদের। আর এবছর তাদের থিম আঙিনাতে কিন্তু উঠে এসেছে চেতনায় রঙিন আলপনা। হ্যাঁ, আমাদের চেতনার রঙেই সেজে ওঠেন দেবী দুর্গা। আর তাই তো এবার একেবারে মিনাকরি আর্ট, সেই আর্টকে থিম আঙিনায় তুলে ধরা হয়েছে। মণ্ডপের ছত্রে ছত্রে সেই আর্ট, তার বিশ্লেষণের প্রত্যেকটা ছবি ফুটে উঠছে এই মিনাকারি আর্টের স্টাইলে। একেবারে মণ্ডপের আঙ্গিক সাজানো হয়েছে হিন্দুস্তান ক্লাবে। বিগত বেশ কয়েক বছর ধরে মহিলারা এই পুজো পরিচালনা করছেন এবং মণ্ডপের আঙ্গিক থেকে শুরু করে দেবী মূর্তি, সেখানেও কিন্তু মিনাকারি আর্টের একটা ছাপ স্পষ্ট রয়েছে। একেবারে সেই স্টাইলেই দেবীকে থিমের সঙ্গে সাজুজ্য রেখে হিন্দুস্তান ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন তারা ঠিক সেইভাবেই চেয়েছিলেন এবং সেইভাবেই মণ্ডপের আঙ্গিক কিন্তু সেজে উঠেছে। আর এই ভাবনা দিয়ে R Plus News শারদ অঞ্জলি সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা হিন্দুস্তান ক্লাব। যারা ভালো পুজো করে স্বীকৃতি তো তাদের জানাতেই হয়, এবং এই পুজোর একটা স্পেশালিটি সেটা হচ্ছে মহিলারা এই পুজো পরিচালনা করেন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি যেমন এই পুজোর কর্মকর্তা, আরও প্রচুর মহিলারা রয়েছেন যারা এই পুজোটাকে তাদের বাড়ির পুজোর মতো করে এই হিন্দুস্তান ক্লাবের পুজোটাকে করেন। তাই প্রথমেই আগে তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের R Plus নিউজের এক্সিকিউটিভ প্রডিউসার সুজয় দা, এবং তারপর আমরা অবশ্যই কথা বলবো হিন্দুস্তান ক্লাবের হাতে সেই R Plus নিউজের শারদ অঞ্জলি সম্মানের সুদৃশ্য ট্রফি। আমরা একটু কথা বলবো। প্রথমেই বলবো, যে কোনো সম্মান, যে কোনো স্বীকৃতি, যে কোনো পুজো উদ্যোক্তাকে
প্রথম সম্মান পুজোর, আমরা ভীষণ খুশি। আজকে অন্য মেম্বার্সরা এইমাত্র বাড়িতে খেতে গেছেন, আমার বাড়ির এইটাই সামনে, ওই জন্য আমি দৌড়ে নামতে পেরেছি আর কি। ওরা এসে পৌঁছাতে পারেনি, কিন্তু আমরা ভীষণ খুশি। শুধু খুশি না, এক্ষুনি চন্দ্রিমা ভট্টাচার্যকে আমি ফোন করবো আর বলবো চন্দ্রাদি আমরা পুরস্কারটা পেয়ে গেছি।
প্রথমেই বলবো যে এই যে মহিলা দ্বারা পরিচালিত, এটা তো একটা বিরাট ব্যাপার, মানে নিজেদেরকে বেছে নেওয়া, ডেকোরেটার্স কারা করবে, এই সব কিছু পরিকল্পনা আপনাদের কতদিন ধরে চলে?
আমাদের সে একবার পুজো শেষ হলো, ব্যাস সেই থেকেই আমরা বসে গেলাম এটা ওটা সেটা করতে। এই সবাই আমাদের পেছনে অনেক লোকেরাও আছেন, আমাদের হাজব্যান্ডরাও আছেন, কেন ওরা তো, এটা তো তেষট্টি বছরের পুজো আর আমরা করছি এগারো বছর মহিলারা।
চেতনায়
রঙিন আলপনা, যে মানে আমরা যাতে এরকম মিনাকারির মতন সুন্দর করে হয়ে উঠতে পারি, সবাইকে মনে আনন্দ জাগাতে পারি, মানে সব রকম নানান রং মিলেমিশে যাতে আমরা থাকতে পারি, এটাই আমাদের।
বিভিন্ন মণ্ডপ আমরা ঘুরছি, সম্মানিত করছি, শ্রেষ্ঠত্বের শিরোপায় একে অপরকে টক্কর দেওয়ার পালা। হিন্দুস্তান ক্লাবের কাজ কেমন লাগলো?
হ্যাঁ, এই কাজটার মধ্যে একটা অন্যরকম বার্তা আছে, সেটা খুব ভালো। সেটা হচ্ছে যেটা দিদি বলছিলেন যে নানান রকম রঙকে একটা জায়গায় মিলিয়ে রাখার চেষ্টা করা। ভারতবর্ষে এইটাই সবথেকে বড় সম্পদ, বৈচিত্র্যতা। তো এই যে বৈচিত্র্যময় ভারতবর্ষের নানান ধরনের মানুষ থাকেন এবং আমরা প্রত্যেকেই এই দেশের বাসিন্দা, তাদের জাত, ভাষা, মতামত অনেক কিছু তার মধ্যে বৈচিত্র্যতা আছে, কিন্তু আমরা প্রত্যেকেই ভারতবাসী। আমরা দেশের জন্য ভালো কিছু চাই, এই দেশের সমৃদ্ধি চাই। এই ভাবনাটা কোথাও যেন এই কাজের মধ্যে থেকে ফুটে ওঠার উঠছে। এবং যে কারণে আমরা দেখলাম যে মিনা, যেটা রাজস্থানী একটা নিজস্ব তাদের ঘরানা, তাদের শিল্পের ঘরানা, আমাদের মুর্শিদাবাদ জেলার কিছু কারিগর আছেন যারা মিনার কাজ করেন, তারা হয়তো ধর্মে অন্য ধর্মের মানুষও আছেন, অনেক মানুষ আছেন তারা অন্য ধর্মের মানুষ, কিন্তু তারাও যে আমাদের এই শারদ উৎসবের অংশ গ্রহণ করলেন এবং তার অংশ হয়ে উঠলেন, এটাই মনে হয় শারদ উৎসবের সবথেকে বড় জয়। আর হিন্দুস্তান ক্লাব সেই জয়কে আমাদের সামনে আবারও নতুনভাবে উপস্থাপনা করছে, এটা আমাদের পরম পাওয়া, খুব আনন্দের।
একেবারে পরম পাওয়া, খুব আনন্দের, যেমন বলছেন উদ্যোক্তারা, একই সঙ্গে আপনাদেরকেও আসতেই হবে হিন্দুস্তান ক্লাবে। তবে শহরের আর কোন কোন ক্লাব জিতে নিল শ্রেষ্ঠত্বের শিরোপা, সেটা জানতে অবশ্যই চোখ রাখতে হবে R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।